ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সে যেভাবে বলা হয়েছে যে এই যে পাঁচটা ব্যাংক, স্যার কিন্তু রিপিট করছে যে পাঁচটা, মানে চার তিন আর বলে নেই, পাঁচটা ব্যাংককে যারা মার্জারের আওতায় আনছি সেটার এই মার্জার প্রসেস কিন্তু কমপ্লিট হতে ন্যূনতম দুই বছর লাগবে স্যার বলছে। আমি এই মেসেজটা স্যার তাদেরকে আমি এর আগেও শেয়ার করেছি, কিন্তু টেক অফ করবে কবে এইটাও জানতে চাচ্ছি। তারা বললো সহসাই টেক অফ করবে, হ্যাঁ, কিন্তু দু বছর লাগবে। এই যে টেক অফ করার সময় বাংলাদেশ ব্যাংক থেকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ টিম প্রতিটা ব্যাংকেই থাকবে, এরা কেউ কে রিপ্লেস করবে না। তার মানে এরকম না যে যেদিন বাংলাদেশ ব্যাংকের টিম গেল সেদিন থেকে এমডিরা থাকবে না, এরকম ভাবার কোনো কারণ নাই। এমডি, কারণ একজন এমডি কে সরায় আমি যে হাজির হলাম, আমি তো ওই ব্যাংক সম্পর্কে ভালো অবগত না। অতএব যে সেট আপ আছে সেই সেট আপ দিয়ে ব্যাংক চলবে। এবং যখন এই পাঁচ সদস্যের একটা, সম্ভবত পাঁচ সদস্যের যত ধারণা করি, একটা ই টিম কাজ করবে ওখানে, বাংলাদেশ ব্যাংকের প্রশাসক টিম প্লাস তারা সবসময় কোঅর্ডিনেট করবে এই হেড অফিসের যে সেন্ট্রাল যে টিম আছে আমাদের তার সাথে। তখন এক্সিস্টিং যে বোর্ডগুলো আছে, বোর্ডগুলো আস্তে আস্তে তাদের নিষ্ক্রিয় হয়ে যাবে। বোর্ড কিন্তু ভাঙা হবে না, বোর্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। এবং এই নিষ্ক্রিয় যখন ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স অনুযায়ী কোনো একটা ব্যাংক মার্জারের সমাপ্তি ঘটবে, তখন অটোমেটিক্যালি বোর্ড অ্যাবজর্ব হয়ে যাবে, অ্যাবলিশড হয়ে যাবে। কিন্তু এখন ততদিন পর্যন্ত বোর্ড থাকবে, তো তাকে কার্যকর অবস্থায় আমরা দেখতে পাবো। মূলত কাজ করবে এই বর্তমান ম্যানেজমেন্টের সাথে একসাথে এই যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ টিম পাঠাবো তারা, এবং তারা গাইডেড বাই আমাদের সেন্ট্রাল যে টাস্ক ফোর্স আছে তার সাথে বসে।